জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা। জামাত শিবির রাজাকার, জামাতের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা। জামাতের চামড়া, শিবিরের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা।
এখনো সময় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা 1-11-এর মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। বিএনপি, জামাত থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো শুরুর দিকে বলে নাই যে আমরা
দর্শক, প্রথমেই দেখেছেন শিরোনাম। শিরোনামের প্রথম অংশেই আপনারা দেখেছেন আওয়ামী লীগ নেতাকর্মী নিষিদ্ধ হওয়ায় মাঠে নেমেছে এবং সেই সুরে সুর মিলিয়েছে হঠাৎ করে নুরুল হক নূর। নুরুল হক নূর বর্তমানে আওয়ামী লীগের পক্ষে কথা বললেন, কিন্তু কেন এ কথা বললেন? ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে নাকি উনি আওয়ামী লীগকে দেশে আবার চাচ্ছেন, এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মাঝে। ভিপি নূর বললেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়ার এখতিয়ার, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। কিভাবে একটি দলকে বাদ দেওয়া হয়, এমন প্রশ্ন তুলে ধরে। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা। জামাত শিবির রাজাকার, জামাতের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা। জামাতের চামড়া, শিবিরের চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা।
এখনো সময় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা 1-11-এর মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। বিএনপি, জামাত থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো শুরুর দিকে বলে নাই যে আমরা নির্বাচন চাই, নির্বাচনী রোডম্যাপ দেন। কেন তাদের মনের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হলো যে তারা নির্বাচনের জন্য জোরালোভাবে বক্তব্য রাখতে শুরু করলো, কারণ তারা বুঝতে পেরেছে আপনারা যেই পথে যাচ্ছেন, যেই প্রক্রিয়া অবলম্বন করছেন, সেটা আপনাদের জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। আপনারা একটা 1/11-এর মতো পরিস্থিতির দিকে শেষ পর্যন্ত দেশকে নিয়ে যাবেন। ভুলে যাবেন না, ৭৫-এর মেজর ডালিমরা পরবর্তীতে কিন্তু ভিলেনে পরিণত হয়েছিলেন। কাজে আজকে যদি একা একা ভেবে থাকেন যে আপনারা এই বিপ্লব উদ্ধার করে ফেলেছেন এবং যা ইচ্ছা তাই করবেন আর জনগণ মেনে নেবে, পরিস্থিতি সবসময় অনুকূলে থাকবে না। এখনো সময় আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ ভেবে থাকেন আওয়ামী লীগের ৫ জন পুলিশ অফিসার আমার পক্ষে কাজ করবে, ৫ জন ব্যবসায়ী আমার দলকে ডোনেশন দিবে, এরা যখন আবার সুযোগ পাবে কালসাপের মতো সবল মারবে। কাজে আওয়ামী লীগের প্রশ্নে সকলকে এক জায়গায় আসতে হবে, অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত বিশেষ করে চিহ্নিত দুর্বৃত্তদেরকে বিচারের আওতায় আনতে হবে। ওকে, আপনারা যদি সংস্কার করতে চান, প্রকৃত অর্থে একটা টেকসই পরিবর্তন করতে চান, এখনো যেই কয়দিন আপনারা থাকতে চান, যেই কয় মাস, যেই কয় বছর, রাজনৈতিক দল এবং এই অভ্যুত্থানের অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দিন। জাতীয় সরকার ছাড়া আপনারা টিকতে পারবেন না। আজকে ভারত পাকিস্তান, ওইখানে মোদির যে ট্রাম্প কার্ড, হিন্দুত্ববাদী ট্রাম্প কার্ড, পাকিস্তান দেখছেন হামলা করেছে, হামলার কেন্দ্রবিন্দু ছিল তাদের মসজিদ এবং হামলার নাম দিয়েছে আপনার অভিযানের অপারেশন সিন্দুর। একেবারেই ধর্মীয় সেন্টিমেন্ট থেকে মানুষকে উত্তেজিত করা, জনসমর্থন ক্যাশ করার একটা জায়গা থেকে। তো এইখানে আবার দু একজনে দেখলাম যে আমাদের এই ছাত্র নেতারাও ফেসবুকে স্ট্যাটাস দিছে, জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদেরকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে, সংহতি প্রতিষ্ঠিত করতে হবে। ৫ই অগস্ট যেই জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জাতীয় ঐক্য এবং সংহতি নষ্টের মূল কারিগর কারা? সেই জাতীয় ঐক্য এবং সংহতি নষ্টের মূল কারিগরদেরকেও একসময় জবাবদিহি করতে হবে। ভুলে যাবেন না, ৭৫-এর মেজর ডালিমরা পরবর্তীতে কিন্তু ভিলেনে পরিণত হয়েছিলেন। কাজে আজকে যদি একা একা ভেবে থাকেন যে আপনারা এই বিপ্লব উদ্ধার করে ফেলেছেন এবং যা ইচ্ছা তাই করবেন আর জনগণ মেনে নেবে, পরিস্থিতি সবসময় অনুকূলে থাকবে না। সাবের হোসেন চৌধুরীর জামিন থেকে আজকে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সবকিছু সরকারের সিগন্যাল হচ্ছে, সরকারের মধ্যস্থতা হচ্ছে। আর্মির দোষ দেওয়া যায়, ৬২৬ জন লোক নাকি যারা আর্মির কাস্টডিতে ছিল তারা পালিয়ে গেছে।
সেটার জন্য জবাবদিহিতা করা দরকার ছিল। একই সাথে আমরা জানতে চাই গত কয়েক মাসে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে জামিন পেয়েছে, তার জন্য দায়িত্ব নিতে সরকারের। আমরা বারবার বলছিলাম দেশের এই বাস্তবতায় আমরা একটা রাষ্ট্র সংস্কারের মধ্যে দিয়ে একটা পরিবর্তনের পথে এগিয়ে যেতে চাই, সেখানে সকলের সমর্থন প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন। অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন, এটা শোনা হলো না। তারা ক্রমাগতভাবে যে সমস্ত উপদেষ্টাদেরকে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা নিয়েছেন, তার মধ্যে অন্তত 5 জন উপদেষ্টা আছে যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন, অন্তত আরো 5 জন উপদেষ্টা আছে যারা বিদেশি এম্বাসির মদতপুষ্ট। তাহলে এই ফ্যাসিবাদের দোসর, বিদেশি মদতপুষ্ট এই উপদেষ্টা পরিষদ দিয়ে কি সংস্কার হবে আর কি আপনার শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থার দিকে আমরা যাব? আজকের এই প্রবাসী অধিকার পরিষদের ভাই বোনদেরকে আমি একটা কথা বলবো। আমি দেশের বাইরে গিয়ে বলেছিলাম যে আজকে দেশের এই লড়াই সংগ্রামে যেই প্রবাসীদের ভূমিকা আছে সেই প্রবাসীদের মূল্যায়ন করতে হবে। বাংলাদেশের সৌদির পরে দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার মালয়েশিয়া। এই মালয়েশিয়াতে গতবার সিন্ডিকেট নিয়ে কি লঙ্কা কাণ্ড ঘটেছে আপনারা দেখেছেন। এখন পর্যন্ত সেই সিন্ডিকেটের হোতাদেরকে গ্রেপ্তার করা যায় নাই, বিচারের মুখোমুখি করা যায় নাই। আবার শুনতেছি নতুন সিন্ডিকেট হচ্ছে, এবং এই নতুন সিন্ডিকেটে আবার এই গণ অভ্যুত্থানের যারা অংশীদার দাবি করে তারা অনেকে জড়িত হচ্ছে। তো আমাদের পরিষ্কার কথা, মালয়েশিয়া সহ সকল শ্রমবাজারের যে সমস্ত জায়গায় সিন্ডিকেট আছে এই সিন্ডিকেট গুঁড়িয়ে দিতে হবে। এবং প্রবাসী অধিকার পরিষদের 10 দফার সর্বশেষ যে দাবি, 1 লক্ষ টাকার মধ্যে এই প্রবাসের শ্রমিক পাঠানো নিশ্চিত করতে হবে। আমরা আবার এটার দাবি জানাই যে 1 লক্ষ টাকার মধ্যে এই শ্রমিক ব্যয় পাঠানোর ব্যয় নিশ্চিত করতে হবে। এবং প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে মারা গেলে যার টাকা আছে সে প্লেনের ভাড়া দিয়ে আসবে, যার টাকা নাই তার অন্তত ব্যয় রাষ্ট্র বহন করবে। প্রবাসে আমাদের যে সমস্ত দেশে শ্রম কল্যাণ উইং নাই, কম সংখ্যক লোক, সেখানে পর্যাপ্ত সংখ্যক জনবল বাড়াতে হবে। এবং আরো একটা সমস্যা হচ্ছে আমাদের সামাজিক সমস্যা, এটা দীর্ঘদিনের অভ্যাসগত সমস্যা, এটা একটা এই সমাজের বৈশিষ্ট্য। এই প্রবাসী দেখা যায় কেউ দেশের বাইরে থাকে, এইখানে জমি কেনে বাড়ি করে, আর দেশের মধ্যে থাকা দু একজন আত্মীয় স্বজন কিংবা পাড়াপড়শি যাদের মাধ্যমে এই জায়গা জমি কেনে ব্যবসা বাণিজ্য করে, তারা তাদের সাথে প্রতারণা করে। সেক্ষেত্রে এই যে তাদের কষ্ট অর্জিত টাকা তারা এখানে পাঠায়, এখানে ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, বিনিময়ে তারা এখানকার বিদ্যুৎ ব্যবহার করে না, এখানকার গ্যাস ব্যবহার করে না, রাস্তাঘাট ব্যবহার করে না। তাহলে এই প্রবাসীদের এই সমস্যার সময় যদি আমাদের প্রশাসন যদি র্যাপিড রেসপন্স না করে, সমস্যা সমাধানে যদি দায়িত্ব না নেয়, তাহলে এই মানুষগুলো তো দেশের প্রতি আরও নিরুৎসাহিত হবে। আমাদের অনেক প্রবাসী এই ডায়াসপোরা কমিউনিটি আছে যারা বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পেশাজীবী। আমরা এই গণ অভ্যুত্থানের পরে সকলকে আহ্বান জানিয়েছিলাম, আসুন সবাই মিলে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। অনেক মেধাবী তরুণ প্রবীণ একটা উৎসাহ দেখেছিলাম। সত্যি কথা বলতে গত 8 মাসে আমার মনে হয় সেই উৎসাহে ভাটা পড়েছে। দেশের এই ব্যবস্থা দেখে তাদের আর সেই আগ্রহটা নাই। শুরুর দিকে যেভাবে তারা বলেছিল না, এইবার বোধহয় দেশে একটা আমূল পরিবর্তন হবে, এইবার আমার দেশ আমরা গড়ে তুলব, আমরা এই সমস্ত দেশে থাকি, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, এই সমস্ত দেশের আইন কানুন, বিধি বিধান, নীতিমালা আমরা আমাদের দেশকে সেইভাবে গড়ে তুলব। কিন্তু কয়েক মাস পরে দেখছে যেটা তো যেইলেও সেই কদুর দিকে যাচ্ছে। কাজী সর্বশেষ আমি এই প্রবাসী কিংবা দেশের জনগণকেও সর্বশেষ একটা কথা বলবো। আল্লাহ বলছে যে দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। কাজে আপনারা যেভাবে চাইবেন সেইভাবে আপনাদের নেতা নির্বাচিত হবে। যাদেরকে আপনারা নেতৃত্বে চাবেন তারা আপনাদের নেতৃত্বে আসবে। সুতরাং আপনাদের দায়িত্ব আছে ভালো মানুষকে আগামী নির্বাচনে ভোট দিয়ে নির্বাচন করা, ভালো মানুষের পাশে থাকা, যারা ভালো কিছু করতে চায় তাদেরকে সমর্থন করা। এই গণ অধিকার পরিষদ কোনো এজেন্সির প্রেসক্রিপশনে, কোনো সরকারের দয়া দাক্ষিণ্য নিয়ে তৈরি হয় নাই। এই গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসে একমাত্র ব্যতিক্রম ধর্মী রাজনৈতিক দল যারা রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, জনগণের চাহিদাকে প্রাধান্য দিয়েই যারা রাজনীতি করেছে। এবং এই গণ অধিকার পরিষদ আপনারা দেখেছেন 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তার আগে 2018 সালে এই ছাত্র অধিকার পরিষদ, 19 সালে এই প্রবাসী অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, পাইপলাইন থেকে গণ অধিকার পরিষদ এইভাবে তৈরি হয়েছে। গণ অধিকার পরিষদের নেতা কর্মী সহ গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন, আজকে এই প্রবাসী অধিকার পরিষদ সহ সকলকে আমরা বলবো নিজেদের সেই শৃঙ্খলা এবং নিজেদের সুস্থ ধারার রাজনীতি জনগণের কাছে তুলে ধরার মাধ্যমেই যেন আমরা আগামীতে জনগণের প্রতিনিধিত্ব করতে পারি, এই দেশের বিকল্প রাজনীতির জায়গা থেকে আমরা নেতৃত্ব দিতে পারি, আমরা যেন সেইভাবে কাজ করি। এবং প্রবাসীদের যেই অঙ্গীকার 10 দফা সেটি বাস্তবায়নে গণ অধিকার পরিষদ সবসময় সোচ্চার, আগামীতেও থাকবে। সকলকে ধন্যবাদ। এবং এই 1.5 কোটি প্রবাসীর প্রতিনিধিত্বকারী সংগঠন প্রবাসী অধিকার পরিষদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সারা বিশ্বের প্রবাসীদেরকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
এদিকে ভিপি নূরের কথার প্রতিবাদে বর্তমানে উপদেষ্টা থেকে অব্যাহতি নেওয়া সেই নাহিদ বলেছেন, ভিপি নূর যেখানে আছে সেখানেই থাকুক, সে যেন আওয়ামী লীগের পক্ষে কথা না বলে। যদি কথা বলে তাহলে তারও অবস্থা আওয়ামী লীগের মতন হবে এমন।